লাস্ট এক মাসে প্রতিনিয়তই কোনো না কিছু শিখছি আমরা শেখার উপরে আছি তো বিগত এক মাসে একটা নসিহত শিখেছি এবং আমার তিনি আমাকে এই কথাটা বলেছেন পার্সোনালি তার কথা বলার আগেই এই লেসনটা আমি পেয়ে গেছি আমি বললাম আপনি বলার আগেই আমি এটা শিখে ফেলেছি নসিহতটা করব আল্লাহ রবুল্লাহ আলমিন যদি আপনাদের কাউকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো অন্তর্দৃষ্টি দান করেন বা কোনো কারামত বা নিয়ামত দান করেন খাস করে যেটা হয়তো সবাই পায় না সাধারণত তাহলে সবার সামনে বলতে যাবেন না কারণ এমন হতে পারে যে জাহেল মানুষরা আপনার কথার অর্থ বুঝতে পারবে না এটা একটা শিক্ষা যদি আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো কারামত দেন বা স্পেশাল কিছু যেটা আপনি সবার মধ্যে পাচ্ছেন না তারপরে সবার সামনে এটা বলার কোনো প্রয়োজন নাই শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিndo সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফেরের স্বপ্নও সত্যি হয়েছে ইউসুফ আলী সালামের যে ঘটনা সূরা ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্যি হয়েছে একজন এসে বলেছে আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলেছে আমার হাতে ছিল شراب এই شراب আমি পান করাছি বাচ্চাকে ইউসুফল ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে দণ্ড দেওয়া হবে এখানে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন সুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি এই খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি যদি আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো কারামত দেন বা স্পেশাল কিছু যেটা আপনি সবার মধ্যে পাচ্ছেন না তাহলে সবার সামনে এটা বলার কোনো প্রয়োজন কারণ হতে পারে বেশিরভাগ মানুষই জাহেল হবে এবং জাহেলরা আপনার কথার গভীর মর্ম অনুধাবন করতে পারবে না তো এই শিক্ষাটাও শিখে নেন এখন নবীগণের স্বপ্ন হচ্ছে ওয়াহি শেষজামানের মহমেন্টদের স্বপ্ন সত্য হতে পারে আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি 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 মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওয়াহি যেটা আল্লাহ বাঘ তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃত ভাব কীভাবে পাঠান আল্লাহ বাক ফেরেস্তার মাধ্যমে পাঠান এখানে ইবরাহিম আলীসলাম স্বপ্ন দেখছেন ইন নি আরফিল ম্যানে আমি পরপর তিন রাত স্বপ্ন দেখেছেন যে হে বাবা সন্তান আমি তোমাকে জবাই করছি এখন হাজারা আলী সালামের গর্ভ থেকে জন্ম নেয়া এই সন্তান ইসমাইন আলী সালাম তিনি বলছেন হে আমার বাবা ইফ আই আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন ইনশাল্লাহ আমিনা সাহের আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কে বলছে ইসমাইন যার বয়স কিন্তু তখন দশ থেকে পনেরোর মধ্যে হবে হয়তো বা ইয়েস এখন আমাদের দশ থেকে পনেরো বছরের বাচ্চাদেরকে দেখবেন বা কিশোর প্রজন্ম যারা আছে তাদেরকে দেখবেন যে এরা ব্যস্ত আছে ওই যে কিশোর গ্যাং নিয়ে বা টিকটক নিয়ে অনলাইন নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে সিগারেট মাদক জেনাইগুলো নিয়ে আর এখানে আপনি দেখছেন পুরানে ইসমাইল আলী ইসলাম যার বয়স হবে হায়েস্ট দশ থেকে পনেরোর মধ্যেই তিনি তার বাবাকে বলছেন যে আব্বা আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি পালন করেন আমাকে জবাই করার আদেশ করেছে আল্লাহাক আপনি করুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন যেহেতু এখনকার ঘরে ঘরে হাজারার মা নেই যেহেতু এখন ঘরে ঘরে হাজারা আর ইহা মতো মা নেই এই কারণেই ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হচ্ছে না একই সাথে যেহেতু ঘরে ঘরে এখন ইব্রাহিমের মতো পিতাও নেই এই কারণেও ইসমাইলের মতো প্রজন্ম জন্ম হচ্ছে না এই প্রজন্ম রাত তিনটায় উঠতে পারে খেলা দেখার জন্য। কিন্তু কয়টা রাত তারা শেষ রাতে উঠেছে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্যে তাদের বিবেককে জিজ্ঞেস করতে বলবেন